না, আমি জানা মতে কয়েকবার আইছি, আই নিছি, এই পর্যন্ত।
মানে 3-4 বছর ধরে ব্যবসা করো, তুমি জানো। আর সুমনের আব্বা কি এটার সাথে জড়িত?
হ্যাঁ, সুমনের আব্বা, সুমনে দিছে, বাপ তো তারা খারাপ হয়।
যে সময় সুমন
বাবা ছেলে দুইজনই ব্যবসায়িক।
এই সর্বনাশ, 2.5 বছর। আমি তো গোপন সূত্রে জানলাম যে 5 বছর ধরে ব্যবসা করে।
এর আগে করেন নাকি এটা আমি কই আমার নাম দুলা।
মাত্র 2-2.5। আপনার পিতার নাম?
পিতা মৃত সুহাস।
আপনার গ্রামের নাম?
ঠেকামারা।
আর উপজেলা তো কটিয়াদির। আচ্ছা, আপনি কতদিন ধরে এই গাঁজার ব্যবসাটা করেন?
না, আমি ব্যবসা করি না,
তে খাইন, তে এত দিতে কি করেন? এত আচ্ছা, খাইবার লেগে।
খাইবার লেগে লইছি।
আপনি এই গ্রামে কে লেগে আছেন? আপনার বাড়ি কটিয়াদিতে, এই গ্রামে কে লেগে আছেন? কার কাছে আছেন?
এই যে সুমনের কাছে।
কোন সুমন?
ওই যে সুমন।
মানে যার মানে 1.5 বছরের মতো, 1.5 বছরের মতো গাঁজা নেন।
হইছে না, কম হইব।
আর এই ইয়াবা টেবাও নেন ওর কাছ থেকে?
না, না।
ওর তো অভিযোগ আছে সে ইয়াবা বিক্রি করে।
না, অন্য কিছু আমি নিছি না তার কাছে, আমি কইতে না। আমি গাঁজাই নিছি তার কাছে।
আচ্ছা, ঠিক আছে।